প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। দেখেন, আমি অনেক টাইমে আপনাদেরকে বলে থাকি যে আসলে আমি রানিং পথেই আমার স্টুডিও। তো দেখেন, আমি এই যে রানিং পথে স্টুডিও যে বলি, তো বলেন আমি কি এ কথাটা ভুল বলি, মিথ্যে বলি বলেন? কারণ এই দেখেন, আমি একটা ভিডিওর কাজ করতেছি, আমি কাজে যাই নাই। তো কিছুক্ষণ আগে কামরানের চর আবু সাইদের বাজার, সেই বাজারে গেছিলাম আমি। ঢোকার পরে, তো সেই বাজারে ঢোকার পরে যে এখানে কি হলো, তো এই বাজারের ভিতর ঢুকলেই এখানে যে দোকানদাররা আছে, তো এই যে একজন দেখতেছেন যে আসলে আমার সাথে কথা বলতেছে। তো আসলে এই বাজারের ভিতর ঢুকলেই এই দোকানদার আছে, প্লাস এই বাজারে যারাই আছে, তো আসলে সবাই আমার সাথে খুব মজা করে। তো যার কারণেই এই বাজারে একটা ভিডিও করছি। তো সেই ভিডিওটাই আসলে মূলত কাজ করতেছি যে এই ভিডিওটা কিছুক্ষণ পরে আমি ছাড়বো। তো মূলত সেই জন্যই এই ভিডিওর কাজ করতেছি আমি। ভিডিওটা করলাম এই কারণে যে আমি আপনাদেরকে বলি, আমি রানিং পথে স্টুডিও কাজ করি, সেই জন্য এই ভিডিওটা মূলত করলাম।